WW Don Cena এখন ইতিমধ্যে আমাদের মঞ্চে ফাইটিং হবে WW Don Cena and WW Roman Reigns. তো ইতিমধ্যে আমি রোমান রেইন্সের সাথে কথা বলতে যাচ্ছি, আপনার অনুভূতিটা কিরকম?
বসি দেবো।
আচ্ছা, খুব ভালো পারফরমেন্স নিয়ে আসছে, তোমার অনুভূতিটা কিরকম?
আমার অনুমতি গুসামু।
আচ্ছা, দুজনে খুব আগ্রহ, তো আমি চাচ্ছি দুজনে ফাইট শুরু করুক।
হাজি খালি।
তুমি ওই দিকে আসো। তো 1 2 3 রেডি।
এই
তো দেখতে পাচ্ছেন WW Don Cena ইতিমধ্যে রোমান রেইন্সকে শুয়ে দিল।
এই এই লন টু ঝাড়া দে, ঝাড়া দে।
1 2, এই চারাতে উঠে পড়লো WW Don Cena. Wait ওয়েট, তোমরা দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, একটু রেস্ট নাও।
দ্বিতীয় রাউন্ড
স্টপে দে, স্টপে দে বেটা, হিগা।
জানলাম, দ্বিতীয় রাউন্ড।
3
প্রথম রাউন্ডের খেলা শেষ, ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। রেডি 1 2 3। তো দেখতে পাচ্ছেন WW Don Cena Roman রেইন্সের মারাত্মক একটি দুর্দান্ত খেলা চলতেছে।
ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা।
1 2, ও we know, আবার উল্টা ফাইটিং হচ্ছে, খুব দুর্দান্ত একটি খেলা চলছে।
লন লন লন, তুই যান, তুই যা, তুই যান।
1 2, ইতিমধ্যে আবার উল্টা ফাইট চলছে, উঠে পড়লেন, মারাত্মক একটি দুর্দান্ত খেলা চলতেছে।
টানাটানি। খারান খারান, লন, থামান থামান থামান।
ওই ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও।
পারফরমেন্স ভালো চলতেছে, সেগুলো ধরবি না, ধরে এমন করে দিবি, এমন ধরে দিয়ে দিয়া ফালা দিবি, ধরে গাড়ায় ফেঁকে দিবি।
তো দেখতেই পারছেন রোমান রেইন্স খুব একটা সাহস দিচ্ছে।
এটা ঠিক আছে না? ঠিক আছে, ওকে রাইট।
ভালো ভালো খেলতেছ, যেমনে আছে হুয়াবি, হুয়ায় মারবি, ঘুষাবি। এই রাউন্ডটা আমাকে জিততে হবে, জিতা পারলে আমরা একটা মোবাইল পাবো।
হ্যাঁ খুব।
3
তো দেখতেই পারছেন এই তৃতীয় রাউন্ডে যারা জিততে পারবে তারাই সেই দলটাই পেয়ে যাবে একটি আকর্ষণীয় মোবাইল, আকর্ষণীয় মোবাইল, আকর্ষণীয় মোবাইল। তো তৃতীয় রাউন্ডের খেলা শুরু হতে যাচ্ছে। রেডি 1 2 অ্যাকশন।
থ্রি।
তো দুর্দান্ত খেলা চলতেছে, রোমান রেইন্সকে কাঁধে তুলে ফেলেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রোমান রেইন্স এন্ড WW Don Cena খুব কড়া দুর্দান্ত একটি ফাইট চলতেছে।
এবার ধরে উল্টে যা, তুই উল্টে যা, তুই উল্টে যা।
ফাইটের মধ্যে দেখতে পাচ্ছেন WW Don সিনাকে শুয়ে দিছে। ইতিমধ্যে দুর্দান্ত খেলা চলতেছে।
রেডি রেডি, হবে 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 হবে, বারবার আসছে, হবে হবে।
WW Don Cena win, দুর্দান্ত খেলা চলতেছে।
Mobile mobile
স্টপ দেখ বেটা।
মোবাইল।
ইতিমধ্যে যেই দলটি হেরেছেন ওনার পুরস্কারটা আমি হাতে তুলে দিলাম। এই নেন আপনার পুরস্কার। এই no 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 no.
3।
তালি তালি।
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে টিমটি উইন হয়েছে তিনি আমার সামনে হাজির হয়েছেন। তোমার নামটা কি?
আশিক।
আচ্ছা, রোমান রেইন্স ওরূপে আশফিক খুব দুর্দান্ত একটি পারফরমেন্স দেখিয়েছেন। তোমার পুরস্কার হচ্ছে মোবাইল, একটি আকর্ষণীয় মোবাইল, মোবাইল, আকর্ষণীয় মোবাইলটি আমি ফাইনাল যিনি জয়ী হয়েছে তারা ওনার হাতে আমি তুলে দিচ্ছি।
আলা বডি দা, বডি দা, ল বডি দা, বডি দা।
এই নেন আপনার
পরে মোবাইল
মারবো বডি, বডি দা, বডি দা, ভালো বডি দা।
পুরস্কারটা। আপনার অনুভূতিটা কিরকম?
ইন কর।
খুব ভালো লাগতেছে যে নাকি প্রাইজ পেয়েছেন।
I রে
তুমি একটা দুর্দান্ত একটা তোমার নাচ দেখতে চাই, পারফরমেন্সটা দেখতে চাই, কিরকম ড্যান্সটা দিলাম।
নাচে।
তো করা একটা পারি দাও, ওই দিকে দেই,
তালে তালে তালে।
সবাই তালি দাও, সবাই তালি দাও। খুব দুর্দান্ত হয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন আশফিক দুর্দান্ত একটি খেলা দিয়েছেন।
এই সুন্দর বাবু, মোবাইল পড়বো আমার মোবাইল দে।
দর্শকদের একটু দেখাও, এত এত দর্শক, খুব ভালো একটি খেলা হয়েছে ইতিমধ্যে।